দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমি রুবায়েত হক যুক্ত রয়েছি পটুয়াখালী শহরের ঝাউতলা শহীদ হৃদয় চড়ুয়া চত্বর থেকে। আপনারা জানেন আগামীকাল 2 জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলন। আর এই সম্মেলনকে কেন্দ্র করেই কিন্তু পটুয়াখালী শহরে ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে যেসব ডেলিগেটরা রয়েছে, নেতাকর্মীরা রয়েছে, তাদের কিন্তু আনাগোনা ইতিমধ্যেই বৃদ্ধি পেয়েছে এবং শহরে ইতিমধ্যেই যান চলাচলে কিন্তু কিছুটা ভোগান্তি আমরা দেখেছি আজ সারাদিনে।
বারকোড আধুনিক ও মানসম্মত পোশাকের জন্য পুরুষদের পছন্দ এবং ভরসার জায়গা বারকোড ফ্যাশন ওয়্যার, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
পটুয়াখালী শহরের ব্যায়ামাগার চত্বর, সার্কিটের চত্বর, ঝাউতলা চত্বর এবং এখান থেকে শুরু করে পটুয়াখালী শহরের জুবলি স্কুল সড়ক, মুক্তির মোড়, মুন্সেফপাড়া সড়ক এবং সিঙ্গারা পয়েন্ট পর্যন্ত কিন্তু একটি গাড়ির কিন্তু যানজট দেখতে পেয়েছি। নেতাকর্মীরা মিছিল নিয়ে এখানে আসছেন। এই জন্য কিন্তু আগামীকাল শহরের যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষা রয়েছে সেই সকল শিক্ষার্থীদের পরীক্ষা দিতে আসার জন্য কিন্তু তাদের ঘর থেকে কিছু সময় আগে বের হতে হবে এবং শহরের বিকল্প পথ কিন্তু তাদেরকে ব্যবহার করতে হবে, না হলে কিন্তু তারা জ্যামে পড়ার আশঙ্কা রয়েছে, এমনটাই আমরা জেনেছি। বিকল্প পথ হিসেবে কিন্তু তারা পটুয়াখালী শহরের এই যে হাসপাতাল শ্মশানঘাট হয়ে নিউ মার্কেটের যে সড়কটি রয়েছে থানা সংলগ্ন হয়ে সেই সড়কটি ব্যবহার করতে পারে। এছাড়াও পটুয়াখালী শহরের ঝাউতলা সড়ক ব্যবহার করে এখান থেকে কিন্তু সবুজবাগ মোড় হয়ে কিন্তু তারা যেতে পারে। এছাড়া এই রাস্তাটিতে কিন্তু সবসময় কিছুটা জ্যাম থাকে। এছাড়াও তারা কিন্তু বিভিন্ন যে সকল অলিগলি রয়েছে সেই অলিগলিগুলো কিন্তু তারা ব্যবহার করতে পারে। না হলে পটুয়াখালী শহরের যে প্রধান যে সড়কটি রয়েছে র্যাব ক্যাম্প থেকে শুরু করে ব্যায়ামাগার মোড় হয়ে জুবলি স্কুল সড়ক, সেই সড়কটি কিন্তু আগামীকালকে সম্মেলনের কারণে কিন্তু কিছুটা যানজট থাকবে এবং যে সকল পরীক্ষার্থীরা রয়েছেন এই সড়ক সংলগ্ন তাদের কিন্তু কিছুটা ভোগান্তি হবে। এছাড়াও পটুয়াখালী শহরের বালিকা বিদ্যালয়ে কিন্তু যেই কাউন্সিলরদের যেই ভোট রয়েছে সেই ভোট কিন্তু হবে, ওই সড়কটিতেও কিন্তু যানজটের কিছুটা আশঙ্কা করা যাচ্ছে, তাই ওই সড়কটিকেও এড়িয়ে চলার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো এই ছিল আমার কাছে পটুয়াখালী শহরের সর্বশেষ, পটুয়াখালী সর্বশেষ ও গুরুত্বপূর্ণ তথ্য পেতে Khabor Patuakhali Facebook page, YouTube channel এবং ওয়েবসাইট ভিজিট করে সাথে থাকবেন। ধন্যবাদ।